তো গাইস এখন সময় হয়ে গেছে আটটা, ঠিক আছে? আর আমি আর এই দেখো আমাদের গোপাল দাদা দুজনে মিলে বেরিয়েছিলাম একটু ঘুরতে, ঠিক আছে?
ভাই ভাই
আর এখানে রাস্তা দিয়ে যেতে যেতে দেখো কিসের দর্শন পেয়ে গেছি, বাবা Kuberdev এর বাহন, ঠিক আছে? এই দেখো মানে রাস্তা দিয়ে যাচ্ছি, দেখছি এই দেখো বাইকটা এখানে রেখেছি, এই রাস্তাটা দিয়ে পুরো এই দিক থেকে এইদিকে যাচ্ছিল, ঠিক আছে? আর আমাদেরকে দেখতে পেয়েই পুরো এখানে ঢুকে পড়েছে। দেখো কেউ মুখ বার করছে, দেখো। এই সাবাস, এই সাবাস, নে ধরে ধরবি, ধরে পুকুরটা ছেড়ে দে, ছুঁড়তে হবে না, পুকুরটা ছেড়ে দে।
ধরে ওদিকে ছুড়ে দেবো। হ্যাঁ ইয়ে করছে,
ও তো করবেই, তুই ধরলে ওকে ও এ করবে না। ঠিক আছে, যাই হোক বাবা, যাই হোক বাবা, দাঁড়া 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 দাঁড়া, নে ওই ওই দিক দিয়ে নিয়ে যা, ছেড়ে দে ছেড়ে দে, ছুঁড়ে দিলি শালা, ক্যাপা চোদা আমার, ছুঁড়ে ফেলে দিল।
পুকুরে ছুঁড়ে দেবো। হাতে কাঁটাটা মেরে দিয়েছে গুলো।
কাঁটা নয়, এখানে হাত ধুয়ে নে।